সুপ্রভাত সকলকে, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যারা ডেমো করবেন তাদের সকলের জন্যই আজকে আমি একটা ডেমো ক্লাস দিতে চলেছি ছুটি গল্পটা নিয়ে। আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে একটা ছুটি গল্পটা কিভাবে করা যায় সে বিষয়ে একটা ডেমো দিন। তো আমি আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করছি। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই বা বড় দাদা মনে করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে এবং আপনাদেরকে ছাত্রছাত্রী মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? ভালো আছো? বেশ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, আজকের তারিখটা কত? 31/10/2025, নবম। আজকের বিষয় হবে বাংলা। তোমরা কেউ বলতে পারবে ছোট গল্প জিনিসটা কি? হ্যাঁ রোহিত বলো, ছোট গল্পটা কি? একদম, যে গল্প শেষেও হইল না শেষ। তার মানে গল্পটা শেষ হয়ে গেল কিন্তু পাঠককে একটা বৃহত্তর ভাবনার জগতে পৌঁছে দিল, তাই না? তো এইরকমই আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। তার আগে তোমরা একটু বলো যে তোমরা যখন ছোট ছিলে কে কে এখানে চঞ্চল স্বভাবের ছিলে, দুষ্টু প্রকৃতির কারা কারা ছিলে? আমি জানি অবশ্য তোমরা কে কে দুষ্টু, তবুও তোমাদের কাছ থেকে শুনতে চাই। বা অনেকেই দেখছি তোমাদের ক্লাসে চঞ্চল বা দুষ্টু ছিল। তো এইরকমই তোমাদের মতো একটা বালক, তোমাদেরও বয়সের কাছাকাছি তার বয়স, তোমাদের বয়স হয়তো 15 হবে, তার বয়স হয়তো 13 বা 14 হবে, ঠিক আছে? এইরকমই একটা বালক চরিত্র আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো আজকের আমাদের পাঠ হবে ছুটি গল্প। এটা লিখেছেন, তাহলে এটা লিখেছেন কে বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? আর এটা আমাদের নেওয়া হয়েছে গল্পগুচ্ছের প্রথম খণ্ড, গল্পগুচ্ছ থেকে, গল্পগুচ্ছ থেকে, এইটুকুটা মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা এমন একটা বালক চরিত্র নিয়ে আলোচনা করব যেটা রবীন্দ্রনাথের কিন্তু একটা বিখ্যাত ক্যারেক্টার, ঠিক আছে? আর রবীন্দ্রনাথ সম্পর্কে তো তোমরা মোটামুটি জানো, তিনি সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913 সালে গীতাঞ্জলির জন্য, এবং উনি এমন কোনো জায়গা নেই যে তার যাতায়াত নেই। তিনি একাধারে সাহিত্যিক, একাধারে উপন্যাসিক, একাধারে তিনি ছোট গল্পের স্রষ্টাকার। আমরা বিভিন্নভাবে তাকে কিন্তু আমরা দেখতে পাই। তো আজকে আমরা এই ফটিক নিয়ে বেশ কয়েকটা আলোচনা করব। তো দেখো, ফটিক এই যে নাম, এই ফটিকের বয়স হচ্ছে 13 থেকে 14 বছর, বোঝা গেল? এবং আমরা জানি যে প্রত্যেকটা দল, তোমরা যখন খেলাধুলা করেছো তোমাদের মধ্যেও তো কেউ একজন সর্দার থাকতো যার কথা সবাই শুনতো। ঠিক এইরকমই আমরা দেখতে পাই ফটিক ছিল বালক দিগের সর্দার, বোঝা গেল? তো একদিন কি হচ্ছে, ফটিকরা খেলাধুলা করছে কিছু ছেলে। তখন ফটিকের মাথায় একটা নতুন চিন্তা আসলো। তখন ওরা কি করলো, শাল কাষ্ঠ। তোমাদের মনে প্রশ্ন জাগছে না শাল কাষ্ঠ কি? অবশ্যই শাল মানে শাল গাছ আর কাষ্ঠ মানে কাঠ, তার মানে শাল গাছের একটা কাঠ, সেটাকে নিয়ে তারা গড়াইতে আরম্ভ করিল। কিন্তু এই শাল কাঠটা যার, তার ভাবনার কি হবে সেটা কিন্তু এরা কেউ তোয়াক্কাই করলো না, বোঝা গেল? তো এইরকম ভাবে আমরা দেখতে পাই যে ফটিকেরা খেলাধুলা করছে। ঠিক এমন অবস্থায় আমরা দেখতে পাই ফটিকের ভাই মাখনলাল, সেও একটু দুষ্টু প্রকৃতির। সে কি করছে, সে এসে এই শাল কাষ্ঠের উপর এমন ভাবে এসে বসলো যেন শাল কাঠটা তারই। এবং সে ফটিক কিন্তু তাকে বারবার বারণ করছে নেমে যা, কিন্তু মাখনলাল সে নামে না। তখন আমরা দেখতে পাই ফটিক, দেখো ফটিক তো বড় দাদা, আর ছোট ভাই যদি বড় দাদার কথা না শুনে তাহলে বড় ভাই এখানে লজ্জিত হয়তো। কিন্তু ফটিক কি করলো জানো, সে এমন হাব ভাব করিল, আমরা দেখতে পাই যে ফটিক ইচ্ছে করলে তাকে মেরে দিতে পারে, এরকম একটা ব্যাপার। তো ফটিকের মাথায় নতুন একটা চিন্তার ভাবনার আবার উদয় হলো। সে কি করলো, এই শাল কাঠ সমেত মাখনলালকে গড়িয়ে দিল। আর এখানেই আমরা দেখতে পাই যে মাখনলাল চোট পায়। তখন সে কাঁদতে কাঁদতে চলে যায় কোথায় বলতো? হ্যাঁ, তার মার কাছে। বোঝা গেল? এইভাবেই আমরা দেখতে পাই যে ফটিকরা খেলাধুলা করছে। ঠিক এমন অবস্থায় নদীর পাড়ে একটা নৌকা আসলো। নৌকাতে করে একটা ব্যক্তি আসলো, সেই ব্যক্তিটার নাম হচ্ছে বিশ্বম্ভর বাবু। কি বললাম? বিশ্বম্ভর বাবু। তো উনি এসে প্রশ্ন করছে ফটিককে, চক্রবর্তীদের বাড়ি কোন দিকে? কিন্তু ফটিক কোন দিকে নিশানা করলো বুঝতে পারলাম না। ওই হোতা, এটা কোনো দিক নির্ণয় হলো? আমি এখন যদি বলি যে অমুক ব্যক্তির বাড়ি কোথায়, তোমরা যদি বলো ওই দিকে, তুমি এবার আমি কোন দিকে ভাবো, ডান দিকে, বাঁ দিকে, সামনের দিকে, পেছনের দিকে, কোন দিকে ভাববো, তাই না? এখানে আমরা দেখতে পাই বিশ্বম্ভর বাবু ঠিকঠাক উত্তর পেলেন না, পাশে অন্য একজনকে জিজ্ঞাসা করে সেই চক্রবর্তীদের বাড়িতে পৌঁছালো। আর এই দিকে আমরা দেখতে পাই যে বাঘা বাগদি, এই যে বাঘা বাগদি এসে ফটিককে বলে মা তোমাকে ডাকছে। কেন ডাকছে বুঝতে পারছো তো? কারণ ছোট ভাই কাঁদতে কাঁদতে বাড়ি গেছে মার সামনে, আর মার কাছে নালিশ জানিয়েছে কে? মাখনলাল। এখন তুমি যদি তোমার ছোট ভাইকে মারো তাহলে তোমার ছোট ভাই তো তোমার মাকে গিয়ে বলবে, তাই না? এখানে কিন্তু সেটাই হয়েছে। তো আমরা দেখতে পাই বাঘা বাগদি জোর করে ফটিককে ধরে নিয়ে যায়। তো ফটিককে যখন ধরে নিয়ে যায় তখন ফটিকের বিরুদ্ধে কমপ্লেন করেছে কে? এখানে অভিযোগ করেছে কে? মাখনলাল। তখন আমরা দেখতে পাই ফটিক গিয়ে মাখনকে আবার একটা সশব্দে একটা চড় মারে। আর এই দৃশ্য দেখে মা ফটিকের পিঠ সশব্দে দু তিনটে চড় বা কিল তার পিঠের উপর বসিয়ে দেয়। তো এইভাবে আমরা দেখতে পাই মারামারির মধ্যে দেখতে পাই যে সেই বিশ্বম্ভর বাবু, অর্থাৎ এই ব্যক্তি। এবার আমরা একটু ওনার পরিচয় দিই। এই বিশ্বম্ভর বাবু আর কেউ নয়, ইনি হচ্ছেন ফটিকেরই মামা। কিন্তু ফটিক জানে না। কেননা কারণ ইনি পশ্চিমে কাজ করতেন। দীর্ঘদিন পর তিনি বোনের সঙ্গে দেখা করতে এসে, বোন মানে কে? ফটিকের মা। তো সেখানে এসে সমস্ত ঘটনা শুনলেন এবং ফটিককে নিয়ে তার মাঝে একটু চিন্তায় আছে, সেই ব্যাপারটাও তার দাদাকে জানালেন। তো অবশেষে বিশ্বম্ভরবাবু সিদ্ধান্ত নেয় যে ফটিককে নিয়ে সে কলকাতায় চলে যাবে। তো কলকাতা যখন যাবে, তো এখানে দেখো বিধবা কিন্তু খুব সহজেই রাজি হইলো, কারণ ফটিক যদি কলকাতায় গিয়ে যদি একটু মানুষ হতে পারে, দেখো এখানে সে কিন্তু মানুষ হতে পারছে না, সে কিন্তু চঞ্চল। কিন্তু এই চঞ্চল ছেলেটাই কিভাবে শান্ত হয়ে যাবে তারই কিন্তু আমরা একটা বর্ণনা কিন্তু এখানে পাবো, ঠিক আছে? তো দেখো ফটিককে নিয়ে ওর মামা কলকাতা যাবে সিদ্ধান্ত নেয়, আর ফটিক খুব উত্তেজিত যাওয়ার জন্য, কারণ সে কলকাতা যাবে, শহরে যাবে। তাই আমরা দেখতে পাই ফটিকের রাত মানে শেষই হয় না। তো আমরা দেখতে পাই যে শেষে যখন যায় তার আগে ছিপ লাটাই ঘুড়ি, ছিপ প্রিয় জিনিস এগুলো ছিল, ছিপ লাটাই ঘুড়ি, এগুলো সে কোনোদিন কাউকে ধরতে দিত না। কিন্তু ফটিক যেহেতু চলে যাচ্ছে তখন সে তার ভাই মাখনলালকে অধিকার করার একটা ছাড়পত্র দিল। আমরা দেখতে পাই ফটিক এবার কলকাতায় চলে এসছে। তো কলকাতায় এসে প্রথমেই তার কার সঙ্গে দেখা হচ্ছে জানো? মামির সাথে। মামি কিন্তু ফটিককে দেখে খুশি হতে পারলো না, কারণ মামির ইতিমধ্যে তিনটে ছেলে, তার উপর আবার অতিরিক্ত একটা এক্সট্রা ফটিককে দেখে সে মন থেকে খুশি হতে পারলো। তো এভাবেই কিন্তু আমরা দেখতে পাই যে ফটিক কলকাতায় আসলো, ফটিক স্কুলে ভর্তি হলো। কিন্তু স্কুলে যখন ভর্তি হলো, এই যে ওর মামাতো ভাইয়েরা ফটিককে কিন্তু হিংসা করতো, তাকে সহ্য করতে পারতো না। ফটিককে আমরা দেখতে পেতাম যে ওরাই ইচ্ছা করে ফটিককে বিপদে ফেলতো। কখনো কখনো আমরা দেখেছি মাস্টার মশাই যখন ফটিককে মারতো, তো ফটিককে আমরা দেখেছিলাম যে গর্দভের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে মার সহ্য করছে। একটা গাধাকে যেমন মারলে গাধাটা বিনা প্রতিবাদে মার খেয়ে যায়, ঠিক ওই রকমই আমরা দেখতে পাই যে সে মার খেয়েছে। তো স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর কেউ ছিল না। এখানে নির্বোধ মানে কি, যার বুদ্ধি নেই, আর অমনোযোগী মানে তার কোনো মনোযোগ ছিল না। কারণ আমরা দেখতে পাই যে ওর মামা ওকে বই কিনে দিয়েছিল, বই হারিয়ে যায়, আর বই না থাকার কারণে পড়া পারেনি, আর পড়া না পারার কারণে আমরা দেখেছি যে মাস্টারমশাই ফটিককে খুবই মেরেছে, কিন্তু সে চুপচাপ সমস্ত মার সহ্য করেছে। তো এইভাবে ফটিক একদিন বাধ্য হয়ে কি করছে, তার মামিকে এসে বইয়ের কথা জানায়। তখন তার মামি বলে, আমি মাসের মধ্যে 5 বার করে বই কিনে দিতে পারবো না। তখন ফটিক কিন্তু দেখো, ফটিকের বয়স 13-14 হলেও সে কিন্তু বুঝতে শিখেছে যে সে তার মামির সংসারে ভারী হয়ে গেছে, মামি তাকে পছন্দ করে না, এটা কিন্তু ফটিক বুঝতে পারে। তখন সে তার মামাকে জানায়, মামা দুর্গাপূজা কবে? তখন মামা জানায় কার্তিক মাসে পুজো হবে। তার মানে কার্তিক মাস মানে এখন দেরি আছে, তাই ফটিকের কিছু করার নেই, ফটিককে থাকতেই হবে, পুজোর ছুটি না হলে সে কিন্তু মায়ের কাছে যেতে পারবে না। তো একদিন এইভাবে চলার পরে আমরা দেখতে পাই মামির তিরস্কার, আর তিরস্কারের পরই ফটিক কি করলো, একদিন বাড়ি থেকে বেরিয়ে গেল। যখন বাড়ি থেকে বেরিয়ে গেল তখন কিন্তু আমরা দেখতে পাই যে বিশ্বম্ভর বাবু তাকে খোঁজাখুঁজি করেছে। বৃষ্টির দিন, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন বিশ্বম্ভর বাবু কি করলো, পুলিশে খবর দিল। পুলিশে খবর দেওয়ার পরে অনেকক্ষণ খোঁজার পরে সন্ধ্যাবেলায় তাকে বা রাত্রিবেলায় তাকে বাড়ি ফেরত নিয়ে আসছে। আর আমরা দেখতে পাই যে বৃষ্টিতে ভিজে ভিজে ফটিকের জ্বর হয়ে গেছে। আর জ্বর হয়ে যাওয়ার পরে সে সারা রাত সারাদিন ধরে ভুল বকছে। তার একটাই কথা, মা আমি বাড়ি যাব, আমার কি এখনো ছুটি হয়নি মা? এই যে ছুটি কথাটা বারবার বলছে, তাহলে বুঝতে পারছি এই গল্পটার নাম কেন ছুটি বলা হচ্ছে। তাহলে এখানে আমরা দেখতে পাই যে মামা কি করলো, ফটিকের বাড়িতে খবর দিল। ফটিকের বাড়িতে খবর দিল, মা শোনা মাত্র ছুটে চলে আসছে। আর আমরা সব শেষে দেখতে পাই যে ফটিককে জড়িয়ে ধরে তার মা বাছা ধন বাবা ধন বলে কান্নায় ভেঙে পড়ে। আর এদিকে ফটিক সারা রাত ধরে বিলাপ বকতে থাকে, মা আমার কি এখনো ছুটি হয়নি মা, আমি কি বাড়ি যাব না মা? এই যে তার একটা আর্তনাদ। দেখো গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু আদৌ ফটিকের শেষ পরিণতিটা কি হলো সেটা কিন্তু আমরা জানতে পারলাম। এখানে অনেকের মনে প্রশ্ন জাগবে, তাহলে কি ফটিক মারা গেছিল না বেঁচে ছিল? এটা কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখানে কিন্তু বলে যায়। তবে অনেকে অনুমান করে যে হয়তো মারা গেছিল, তার মানে হয়তো সে এই ইহজগৎ থেকে ছুটি পেয়ে গেল, এরকম কিন্তু একটা বার্তা কিন্তু কবি কিন্তু আমাদের এখানে কিন্তু রেখেছে। তো তোমাদের গল্পটা কেমন লাগলো, ভালো লেগেছে? তো ফটিকের মতো আর কেউ দুষ্টুমি করবে?
আচ্ছা বেশ, তো যারা ডেমো করবেন মনে করছেন তারা আপনারা এভাবে করতে পারেন। হয়তো একটু ভিডিওটা বড় হলো, আপনারা একটু এদিক এদিক করে বাদ দিয়ে করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর কার কোনটা ভিডিও লাগবে পরবর্তীতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব। ধন্যবাদ।